মদিনা তখন যাত্রীর নামে পরিচিত ছিল ছোট একটি শহর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে এখানে বসবাস করতেন বিভিন্ন উপজাতি এবং কিছু ইহুদি সম্প্রদায়। শান্তি, নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতার কারণে মুসলিমরা এই শহরে আশ্রয় নেয়ার জন্য প্রস্তুত হয়। 622 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা হিজরত করে মক্কা থেকে মদিনায় আসেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুসলিমদের জন্য নিরাপদ পরিবেশ এবং ইসলামের শিক্ষার ভিত্তি স্থাপন করেন। মদিনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করেন, যা আজও মসজিদ নববী নামে পরিচিত। এখানে মুসলিমরা প্রার্থনা, শিক্ষা এবং সমাজ গঠন করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথম ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেন, যেখানে ন্যায়, ভ্রাতৃত্ব এবং শান্তি বজায় রাখার ওপর গুরুত্ব দেয়া হয়। মুজাহিদা ও চুক্তি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করতে চুক্তি করেছিলেন। সাহাবাদের সংহতি। মুসলমানরা একত্রিত হয়ে মদিনার সমাজকে শক্তিশালী করেছিল। শিক্ষা ও ইসলামিক আইন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামের শিক্ষাকে প্রতিষ্ঠিত করেছিলেন, যাতে মানুষ ন্যায়, সততা এবং ধর্মের পথে চলতে পারে। ইসলামের যুদ্ধ। বদর, উহুদ ও খন্দক যুদ্ধের মতো ঘটনায় মুসলিমরা সাহস, ধৈর্য এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস প্রদর্শন করেছিলেন। আজ মদিনা শরীফ ইসলামের গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতি বছর লাখো মুসলিম হজ ও ওমরাহ করার জন্য মদিনা ভ্রমণ করে। মদিনা শুধু একটি শহর নয়, এটি ইসলামিক শিক্ষা, ভ্রাতৃত্ব এবং ইমানের প্রতীক। মদিনা শরীফ আমাদের শেখায় শান্তি, একতা, ধৈর্য এবং আল্লাহর পথে চলার গুরুত্ব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করে আমরা জীবনকে আলোকিত করতে পারি। মদিনা শুধু একটি শহর নয়, এটি আমাদের জন্য ইসলামের জীবন্ত শিক্ষাকেন্দ্র।